প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে very most important topic Bengali current affairs M C Q, জানুয়ারি মাসের এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি। মূলত আজকে আমরা দুটো টপিক এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। টপিক হচ্ছে ছাব্বিশে জানুয়ারি এবং পঁচিশে জানুয়ারির মোট আটটি আটটি ষোলোটি প্রশ্ন উত্তর নিয়ে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যেহেতু বছর ইয়ারলি বছর চলছে, অর্থাৎ বছরের শেষ হতে চলছে, সেই কারণে আমাদের এই চ্যানেলের মধ্যে তোমরা প্রতিনিয়ত কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। আমরা কিন্তু প্রতিদিন আটটি করে প্রশ্ন উত্তর বেছে নিয়েছি এবং মোস্টলি আমরা ইম্পর্টেন্ট দেখে আটটি করে প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরবো, বাছাই করা প্রশ্ন। তো আজকে প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, সম্প্রতি ভারত কততম প্রজাতন্ত্র দিবস পালন করেছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। চুয়াত্তরতম, পঁচাত্তরতম, আটাত্তরতম, উনআশিতম। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, পঁচাত্তরতম। তাহলে সম্প্রতি ভারত কততম প্রজাতন্ত্র দিবস পালন করেছে যদি পরীক্ষা আসে, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, অর্থাৎ পঁচাত্তরতম। এখানে কিন্তু আমরা একটি ফুট নোট রেখেছি, অর্থাৎ শর্ট নোট রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। একটু হয়তো ছোট ছোট লেখা আছে, কিন্তু আমি বলে দিচ্ছি, তোমরা একটু নোট করে নিও। বলা হয়েছে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকারী হয়। তাহলে ভারতীয় সংবিধান কত সালে কার্যকারী হয়? এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকরী হয়। এই দিনটাকে স্মরণীয় রাখতে প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি তারিখে ভারতের প্রজাতন্ত্র দিবস অর্থাৎ রিপাবলিক ডে প্রতিষ্ঠিত হয় বা পালিত হয়। তাহলে রিপাবলিক ডে কী জন্য পালিত হয় তোমরা মনে রাখবে যে ছাব্বিশে জানুয়ারি তারিখটিকে ভারতীয় সংবিধান কার্যকারী হয়, সেক্ষেত্রে কিন্তু এই তারিখটিকে বেছে নেয় রিপাবলিক ডে হিসেবে। এখানে কিন্তু মুখ্য অতিথি ছিলেন, এই বছরের মুখ্য অতিথি ছিলেন ফ্রান্সের রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রো। ক্লিয়ার? এবছরের থিমটাও কিন্তু এখানে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ, একটু ছোট আকারে আছে লেখাটা, একটু দেখে নিও তোমরা। দু নম্বর প্রশ্ন দু নম্বর প্রশ্ন হলো নিম্নলিখিত কে I C C men's O D I cricket of the year two thousand twenty three পুরস্কার জিতেছেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। রোহিত শর্মা, বিরাট কোহলি, বাবর আজম, শুভমন গিল। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Virat Kohli. তাহলে আইসিসি মেন্স ওডিআই ক্রিকেটের অফ the year দু হাজার তেইশের পুরস্কার জিতেছেন কে? মনে রাখবেন বিরাট কোহলি। এখানে শর্ট নোট লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ভেরি মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের সুবিধার্থের জন্য কিন্তু এগুলো অ্যাড করেছি। এখানে বলা হয়েছে বিরাট কোহলি চতুর্থবারের জন্য I C C men's O D I cricket of the year পুরস্কার জিতেছেন। তাহলে বিরাট কোহলি কততম বারের জন্য আইসিসি পুরস্কার জিতেছেন? এখানে কিন্তু একটি প্রশ্ন আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে চতুর্থবারের জন্য। ক্লিয়ার?
তিন নম্বর প্রশ্ন, রিপাবলিক ডে দু হাজার চব্বিশের থিম কী? থিমটা কিন্তু ফার্স্ট প্রশ্নই আমি অ্যাড করেছিলাম, যেহেতু ওখানে একটু ছোট দেখাচ্ছে, তোমরা এখানে উত্তরটা পেয়ে যাবে। দু হাজার চব্বিশের থিম কী ছিল Republic Day? Option A Bharat unity in diversity, option B Swachh Bharat and Swabhiman Bharat, option C Jai Hind Bharat and celebrating Hindus traditions, option D Viksit Bharat and Bharat Lakshana and Martuka. তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যাবে option D is the right answer, Viksit Bharat and Bharat Lakshana কি মার্টুকা। চার নম্বর প্রশ্ন, কোন রাজ্য থাই পসান ফেস্টিভ্যাল পালিত হয়? নাগাল্যান্ড, তামিলনাড়ু, গোয়া, সিকিম। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Tamil Nadu. তাহলে কোন রাজ্যে থাই পোসাম ফেস্টিভ্যাল পালিত হয়? সেটি কিন্তু একটি আঞ্চলিক ফেস্টিভ্যাল, এটি তামিলনাড়ুতে পালিত হয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফুটনোট এখানে উল্লেখ করা আছে, থাই পোসাম ফেস্টিভ্যাল এটি একটি হিন্দু উৎসব। এটি হিন্দু ক্যালেন্ডারে পৌষ পূর্ণিমার দিনে বিশেষভাবে তামিলনাড়ুতে উদযাপিত হয়। ক্লিয়ার? আমরা কিন্তু মূলত টোয়েন্টি সিক্সথ জানুয়ারি থেকে আটটি প্রশ্ন আমরা আলোচনা করছি। পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ভারতীয় বক্সার অবসরের ঘোষণা করেছেন? বজেন্দর সিং, মেরি কম, অখিল কুমার, লোভলিনা বরগাইন। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option B is the right answer, Mary Kom. Very very most important প্রশ্ন। এখানে দেখতে পাচ্ছ শর্ট নোট লেখা আছে, প্রথম ভারতীয় মহিলা বক্সার যিনি লন্ডন দু হাজার বারো অলিম্পিক গেমস ব্রোঞ্জ পদক এবং এশিয়ান গেমস দু হাজার একুশ স্বর্ণপদক এবং কমনওয়েলথ গেমস দু হাজার আঠেরোয় স্বর্ণপদক। সো প্রিয় ভিউয়ার্স, এই ফুট নোট থেকে কিন্তু তিনটি কোশ্চেন আসতে পারে। কোশ্চেনটা হলো, লন্ডন দু হাজার বারো অলিম্পিক গেমসে মেরি কম কোন পদক জেতেন? সেক্ষেত্রে কিন্তু ব্রোঞ্জ পদক হয়ে যাবে। এবং এশিয়া গেমস দু হাজার একুশে কোন পদক জেতেন মেরি কম? সেক্ষেত্রে কিন্তু স্বর্ণপদক অর্থাৎ গোল্ড গোল্ড এবং কমনওয়েলথ গেমস দু হাজার আঠেরোয় কিন্তু স্বর্ণপদক। এই ফুড নোট ফুড নোটগুলো একটু তোমরা কাইন্ডলি একটু দেখে নেবে। এবার সরাসরি চলে যাব ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্ন হলো, মেরি কম কত সালে মেজর ধ্যানচাঁদ খেল রত্ন পুরস্কার পান? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দু হাজার ছয় সালে, দু হাজার নয় সালে, দু হাজার তেরো সালে, দু হাজার কুড়ি সালে। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যাবে option B is the right answer, দু হাজার নয় সালে। তাহলে মেরি কম কত সালে মেজর ধ্যানচাঁদ খেল রত্ন পুরস্কার পান? মনে রাখবেন দু হাজার নয় সালে। এখানে বলা হচ্ছে অ্যাডা অ্যাওয়ার্ডস অফ মেরি কম, দু হাজার নয় সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড পেয়েছেন এবং দু হাজার ছয় সালে কিন্তু পদ্মশ্রী এবং দু হাজার তেরো সালে কিন্তু পদ্মভূষণ এবং দু হাজার কুড়ি সালে কিন্তু পদ্মবিভূষণ। তাহলে এই ফুড নোট ফুড নোটটি কিন্তু তোমরা অর্থাৎ শর্ট নোটটি তোমরা একটু কাইন্ডলি দেখে নেবে, কারণ এই থেকে কিন্তু বিশেষ প্রশ্ন আসতে পারে, সেক্ষেত্রে তোমাদের সুবিধার্থের জন্য কিন্তু ফুড নোটগুলো আমরা অ্যাড করেছি। তাহলে মেরি কম দু হাজার নয় সালে কোন পুরস্কার পেয়েছেন? অপশান হয়ে যাবে, অর্থাৎ সঠিক উত্তর হয়ে যাবে মেজর ধ্যানচাঁদ পুরস্কার, খেলরত্ন অ্যাওয়ার্ড এবং দু হাজার ছয় সালে কিন্তু পদ্মশ্রী, দু হাজার তেরো সালে পদ্মভূষণ এবং দু হাজার কুড়ি সালে কিন্তু পদ্মবিভূষণ। ক্লিয়ার? সাত নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল কাস্টমস ডে কবে পালিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পঁচিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, সাতাশে জানুয়ারি, আঠাশে জানুয়ারি। তো এই সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option B is the right answer, ছাব্বিশে জানুয়ারি। তাহলে ইন্টারন্যাশনাল কাস্টমস ডে কবে পালিত হয়? মনে রাখবেন টোয়েন্টি সিক্স জানুয়ারি। শর্ট নোট এখানে কিন্তু বলা হয়েছে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কাস্টম অর্গানাইজেশন অর্থাৎ ডব্লিউ সিও দ্বারা প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি তারিখে বিশ্ব জুড়ে ইন্টারন্যাশনাল কাস্টম ডে পালিত হয়। তাহলে বিশ্ব জুড়ে ইন্টারন্যাশনাল কাস্টম ডে পালিত হয় কত তারিখে? মনে রাখবেন ছাব্বিশে জানুয়ারি। এই বছর থিম কী ছিল? বলা হয়েছে custom engineering traditional and new trends sorry new partners with purpose. এটি কিন্তু এবছরের থিম ছিল। ক্লিয়ার? আট নম্বর প্রশ্ন, পদ্মশ্রী পুরস্কার দু হাজার চব্বিশ এ কতজন পুরস্কৃত করা হবে? অর্থাৎ পুরস্কৃত করা হয়েছে পঁচাত্তর, বিরানব্বই, একশো দশ, একশো পঁচিশ। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর এই option C is the right answer, একশো দশ। আবার কিন্তু আমরা এক নম্বর প্রশ্নে চলে আসবো, যে ক্ষেত্রে আটটি আটটি করে কিন্তু আমরা সেকশন ওয়াইজ ভাগ করেছি। তো এক নম্বর প্রশ্ন হলো, সম্প্রতি দলজিৎ সিং চৌধুরী ড্যাশ এর ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন। ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এসএসবি, বিএসএফ, সিআরপিএফ, আইটিবিপি। এটি কিন্তু দু সাতাশে জানুয়ারির প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছি। ছাব্বিশে জানুয়ারি হয়ে গেছে, এখানটা মিস্টেক আছে একটু, সাতাশে জানুয়ারি করে নিও, কারেকশন করে নিও একটু। তো এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, S S B. তাহলে দলজিৎ সিং বর্তমানে কোন পদে ডিরেক্টর নিযুক্ত হয়েছেন? মনে রাখবেন এসএসবি। এখানে বলা হয়েছে সশস্ত্র সীমাবল অর্থাৎ এসএসবি এর নতুন ডিরেক্টর পদে senior I P S officer Daljit Singh Chowdhury নিযুক্ত হয়েছেন।
সশস্ত্র সীমা বল অর্থাৎ এসএসবির ফুল ফর্ম কিন্তু সশস্ত্র সীমা বল, প্রতিষ্ঠাতা কিন্তু উনিশশো তেষট্টি সালে নেপাল ভুটান সীমানা রক্ষা করে। তাহলে এসএসবির মূল কাজ কি? এসএসবি কিন্তু নেপাল ও ভুটানের সীমানা রক্ষা করে এবং এসএসবি ফোর্সটা প্রতিষ্ঠিত হয় কিন্তু উনিশশো তেষট্টি সালে এবং এসএসবির ফুল ফর্ম কিন্তু সশস্ত্র সীমা বল। ক্লিয়ার? দু নম্বর প্রশ্ন, উত্তরপ্রদেশ দিবস কবে পালিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তেইশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option B is the right answer, চব্বিশে জানুয়ারি। তাহলে উত্তরপ্রদেশ দিবস কবে পালিত হয়? মনে রাখবেন চব্বিশে জানুয়ারি। বলা হয়েছে প্রতি বছর চব্বিশে জানুয়ারি তারিখে উত্তরপ্রদেশ দিবস অর্থাৎ উত্তরপ্রদেশ ফাউন্ডেশন ডে পালিত হয়। তিন নম্বর প্রশ্ন, ভারতীয় বায়ুসেনা কোন দুটি দেশের বায়ুসেনার সঙ্গে ডিজার্ট কিং নামক ত্রিপক্ষীয় যুক্তি অনুশীলন যুক্ত অনুশীলন আয়োজিত করেছিল? রাশিয়া অ্যান্ড ইউএই অর্থাৎ ইউনাইটেড স্টেট আমেরিকা আমিরাত এবং U K, Pakistan, France, U A E, China, Australia. তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, France, U A E. চার নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিক ডে দু হাজার চব্বিশের প্রধান অতিথি কে ছিলেন? Joe Biden, Rishi Sunak, Emmanuel Macron, Vladimir Putin. চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option C is the right answer, Emmanuel Macron. বলা হয়েছে ফ্রান্সের রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রন ভারতীয় প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি ছিলেন। তাহলে ভারতের দু হাজার চব্বিশ সালে ইন্ডিয়ান রিপাবলিক ডেতে প্রধান অতিথি কে ছিলেন? মনে রাখবেন ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো প্রজাতন্ত্র দিবস দু হাজার চব্বিশ উৎসবে প্রধান অতিথি ছিলেন। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার ডিজাইন কে? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু ও Rabindranath Thakur, Pingali Venkayya. Very very most important প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Pingali Venkayya. তাহলে ভারতের জাতীয় পতাকার ডিজাইন অর্থাৎ কে নকশা করেছিল? মনে রাখবেন option D is the right answer, Pingali Venkayya. ছ নম্বর প্রশ্ন, প্রতি বছর কবে ন্যাশনাল ভোটার্স ডে পালিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তেইশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি, সাতাশে জানুয়ারি, উনত্রিশে জানুয়ারি। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option B is the right answer, পঁচিশে জানুয়ারি। তাহলে প্রতি বছর ন্যাশনাল ভোটার্স ডে কবে পালিত হয়? মনে রাখবেন পঁচিশে জানুয়ারি।
সাত নম্বর প্রশ্ন, কোন দুটি দেশ সেকেন্ড সাইক্লোন এক্সারসাইজ এ অংশগ্রহণ করেছে? ভারত ও মিশর, ভারত ও চীন, মিশর ও সৌদি আরব, আমেরিকা ও রাশিয়া। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option A is the right answer, Bharat ও মিশর। তাহলে কোন দুটি দেশ সেকেন্ড সাইক্লোন এক্সারসাইজ এ অংশগ্রহণ করেছে? মনে রাখবেন option A is the right answer, Bharat ও মিশর। আট নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন। টোটাল কিন্তু এই ষোলোটি প্রশ্ন আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। ন্যাশনাল ট্যুরিজম ডে কবে পালিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। চব্বিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, পঁচিশে জানুয়ারি। তাহলে ন্যাশনাল ট্যুরিজম ডে কবে পালিত হয়? মনে রাখবেন পঁচিশে জানুয়ারি। ফুটনোটে বলা আছে প্রতি বছর পঁচিশে জানুয়ারি তারিখে ন্যাশনাল ট্যুরিজম ডে পালিত হয়। ভারত সরকার উনিশশো আটচল্লিশ সালে প্রথম এই দিবসটি পালিত করে, অর্থাৎ পালিত হয়। এবছরের থিম ছিল sustainable journeys timel timeless memories. So প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের একটা ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন আছে। ভারত সরকার কিন্তু ন্যাশনাল ট্যুরিজম ডেটি পালন করে উনিশশো আটচল্লিশ সালে প্রথম এই দিবসটি পালন করে এবং এবছরের কিন্তু থিম ছিল সাস্টেনেবল জার্নিস টাইমলেস মেমোরিজ। একটু ছোট আছে, ছোট ছোট লেখা আছে, একটু কাইন্ডলি তোমরা একটু দেখে নিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important Bengali current affairs M C Q প্রশ্ন উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অল কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু মোস্টলি ইম্পর্টেন্ট ছিল আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে।